আগস্ট মাসের বন্যার ক্ষত এখনও কাটেনি, এরই মধ্যে নতুন করে বন্যার শঙ্কা দেখা দিয়েছে। আবহাওয়া অফিস ও বন্যা সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, চলতি মাসের শেষে আকস্মিক বন্যার সম্ভাবনা রয়েছে। তবে এই বন্যা স্বল্পমেয়াদী হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। গত আগস্টে এগারোটি জেলায় ভয়াবহ বন্যা হয়েছিল, যা পঞ্চাশ লাখেরও বেশি মানুষকে ক্ষতিগ্রস্ত করেছে। এখন সেপ্টেম্বরের শেষ দিকে আবারও বন্যার আশঙ্কা রয়েছে। সিলেট, ময়মনসিংহ, চট্টগ্রাম, লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর, নীলফামারী, নওগাঁ এবং দিনাজপুর জেলা নতুন করে প্লাবিত হতে পারে। আবহাওয়াবিদ আব্দুর রহমান জানিয়েছেন, দেশের উত্তর ও পূর্বাঞ্চলে বিশেষ করে কুমিল্লা ও ফেনী অঞ্চলে স্বল্পমেয়াদী বন্যা হতে পারে। তবে এবারের বন্যা তেমন বড় হতে পারে না। পানি উন্নয়ন বোর্ডের বন্যা সতর্কীকরণ কেন্দ্রের নির্বাহী প্রকৌশলী সর্দার উদয় রায়হান বলেন, সেপ্টেম্বরের শেষ দিকে পানি বাড়তে পারে, কিন্তু তেমন বড় ঝুঁকি নেই। আকস্মিক বন্যার সঠিক পূর্বাভাস তিন দিন আগে দেওয়া সম্ভব। বুয়েটের Institute of Water and Fund ম্যানেজমেন্টের অধ্যাপক এ কে এম সাইফুল ইসলাম জানিয়েছেন, বন্যার ক্ষয়ক্ষতি কমাতে ও প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় আগাম প্রস্তুতির পাশাপাশি দীর্ঘমেয়াদে অবকাঠামোগত উন্নয়ন প্রয়োজন। নদীর পানি দ্রুত নামাতে নদী খনন ও খালের সাথে কানেক্টিভিটি রক্ষা করতে হবে। তিনি আরও বলেন, বাঁধ নির্মাণের ক্ষেত্রে সঠিক পরিকল্পনা প্রয়োজন এবং আবহাওয়া পূর্বাভাসের তথ্য সাধারণ মানুষের জন্য সহজ ভাষায় উপস্থাপন করা উচিত। News desk, Focus T V.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।